আলহামদুলিল্লাহ ভালোই আছেন। অল্প অল্প ডিউটি, তাই না? এত অ্যারাইভাল ফ্যাশনে কখনো এরকম ডিউটি আমি দেখি নাই আমার পাঁচ বছরের লাইফে।
না স্যার, আমরাও দেখছি। স্যার, আমরা তাই যাই।
তো যাই হোক, আমার আগে আমার কোয়ালিটি ইনচার্জগুলো কথা বলছে, খুবই ভালো কথা বলছে।
সুন্দর করছেন।
শ্রদ্ধেয় স্যার এসে কিছু একটা মোটিভেশন দিলে, এটাও ভালো হলো। তো আমি আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। আমার মনে হলো যে সৈন্য নিয়ে আমি যুদ্ধে যাব, সেই সৈন্য আসলে অস্ত্র চালাতে পারে কিনা এটা আমার জানা দরকার, নইলে তো সবার আগে আমি মারা পড়বো, আমার টিম মারা পড়বে, তাই না? তো আমার কেমন জানি মনে হলো, আমি বেশ কয়টা দিন হচ্ছে ফ্লোরে থাকি সব সময়, ফ্লোরে দেখে মনে হলো যে আমার টিমের যারা লিডার তারাই কিছুটা কম জানে। কম জানা এটা অস্বাভাবিক নয়, স্বাভাবিক, জানতেই পারে, কিন্তু জানার ইচ্ছা থাকতে হবে, ঠিক কিনা? কথা বলতে হবে, ঠিক কিনা?
জি স্যার।
কথা বলতে হবে। তো আসলে আমরা কি, আমি কি, আমি কি, এটা আগে জানতে হবে, তাই না? আমি কি? আমি হচ্ছে কোয়ালিটি। আমি কি?
কোয়ালিটি।
কোয়ালিটি। কোয়ালিটি কি এটা জানা দরকার না?
জি স্যার।
আমি বললাম আমি কোয়ালিটি, কিন্তু কোয়ালিটি কি এটা তো জানা দরকার। এটা রুম, ইন্সপেকশন রুম, কি ইন্সপেকশন করবে এটা তো জানতে হবে আগে, না? তো কোয়ালিটির ভিতরে সাতটা ইয়ে আছে, ওয়ার্ড আছে, হ্যাঁ, অক্ষর আছে, যেমন Q U A L I T Y, Q U A L I T Y, কয়টা হলো?
কোয়ালিটি সাতটা।
সাতটা। এই সাতটা মিনিংস বুঝতে হবে আমাকে। দেখি তো আজকে এই মিনিংসগুলো আমাদের ভিতরে আছে কিনা। যদি না থাকে আমরা এটা জেনে নেব। এখান থেকে বের হয়ে আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে, আগামীকাল থেকে এটার উপর কাজ করব, ঠিক কিনা?
জি স্যার।
কোয়ালিটি এটা আমার শেখানোর কথা ছিল কিউআইদের, যারা কোয়ালিটি ইন্সপেক্টর। আজকে আমার দুর্ভাগ্য, আজকে আপনাদের নিয়ে এই কথাগুলো বলতে হচ্ছে, কারণ আমি আমার ডিউটি টাইমের অধিকাংশ সময় আমি ফ্লোরে থাকি। আমি দেখি আসলে কি, দেখি আমার টিমের লিডারশিপের অভাব আছে। একটা কোয়ালিটি কন্ট্রোলার পাঁচটা কোয়ালিটি দেখে, সে একটা লিডার। একটা ইনচার্জ পাঁচটা লাইন দেখে, সেও একটা লিডার। আমি ওভারঅল আছি, আমিও একটা লিডার। আমি লিডার, আমার তো আগে বিষয়গুলো জানতে হবে। কোয়ালিটি ইনচার্জ একজন লিডারশিপ, লিডারের দায়িত্ব জানতে হবে। কোয়ালিটি কন্ট্রোলার একটা লিডার, তার লিডারশিপ জানতে হবে, তাই না?
কিউতে কি? কিউতে কোয়ালিফিকেশন, তাই না?
যোগ্যতা।
শিক্ষাগত যোগ্যতা, এটা কি আমাদের নাই?
আছে স্যার।
আমাদের আমাদের কোয়ালিটিতে জয়েন করতে গেলে অবশ্যই দুইটা বা তিনটা সার্টিফিকেট লাগে। সার্টিফিকেট ছাড়া আমরা কখনো এই পদে আমরা জয়েন করতে পারি না। এটা তো আমাদের আছে না? এটা আছে মানেই এর কাজও আছে, সেই কিউ আছে। অনেকেই এটা বলে থাকে কুইক, কুইক মানে তাড়াতাড়ি। আমি এটার বিরোধিতা করি। কোয়ালিটি তাড়াতাড়িতে ভালো হয় না, এটা প্রোডাকশনের লোক ফলো করবে। কুইকতে তাড়াতাড়ি, কোয়ালিটিতে কিউতে কুইক। আমরা এটা মানি, অবশ্যই মানি, কিন্তু আমরা মনে করব কিউতে কোয়ালিফিকেশন, ঠিক আছে, মনে থাকবে?
জি স্যার।
এই যোগ্যতা আমাদের আছে। ইউতে ইউনিটি, ইউনিটি মানে কি?
একতা।
ইউনিটি মানে দল, দলবদ্ধতা বা একতা।
বদ্ধতা।
আমাদের একতা বলতে কি আমরা এক জায়গায় কোনো গ্যাঞ্জাম বাঁধলে, এক জায়গায় কোনো ডিফেক্ট ধরা পড়লে সবাই মিলে যে ওখানে যুদ্ধ করব, কি করব? একতা বলতে কোনো আপডেট, কোনো কোনো কিছু আসলে সবার মাধ্যমে আমরা এটা ছড়াই দেব যে এটা এই হয়েছে, এটা এই হয়েছে, এটা চলবে না। আমি যে একটা লিডার, আমার পাঁচটা কোয়ালিটির মধ্যে এটা আমি বলে দেবো যে এই জায়গায় এই কমেন্টস আছে, তুমি এটা ঠিক করো। এইটাই হচ্ছে একতা। একতা, ঠিক আছে? এটা আমরা বুঝি তো না, আমাদের ভিতরে এটা আছে তো।
জি স্যার।
তারপরে কি আছে? কিউ ইউ এ, এতে কি? অ্যাবিলিটি। অ্যাবিলিটি মানে দক্ষতা।
সামর্থ্য।
আমাদের দক্ষতা নাই।
আছে।
দক্ষতা কি? এক্সপেরিয়েন্স। এক্সপেরিয়েন্স আমাদের নাই, অভিজ্ঞতা আমাদের নাই।
আছে।
না হলে কি আমি স্টাফ হয়েছি, আমি কন্ট্রোলার হয়েছি? অবশ্যই আমাকে এখানে দুই তিন বছর চাকরি করে আমি এই পদে আসছি, তাই না? তাহলে এই দক্ষতা আমরা কেন কাজে লাগাচ্ছি না? এই দক্ষতা আমাদের কেন আমরা কাজে লাগাচ্ছি না? এই একটা গার্মেন্টস, একটা গার্মেন্টস এটা এটা তৈরি করতে কি এমন কাজ বলেন তো? এটা তৈরি করতে কি এমন? এই যে একটা মোবাইল ফোন তৈরি করছে, মোবাইল ফোন কত পার্টস পত্র এর ভিতরে, তার ছাড়া দেশের বিদেশে কথা বলতেছে, কত কি এর ভেতরে। আমরা কি এরকম গবেষণা করছি? এই যে একটা রিমোট, কি আছে এর ভেতরে যে এটা দিলে সুইচ বন্ধ হবে, চালু হবে, ফ্যান চলবে, লাইট জ্বলবে, কি আছে? এত তো চিন্তা আমাদের করা লাগে না। আমরা একটা গার্মেন্টস কি করি, একটা প্যাটার্ন দিছে, প্যাটার্নটা ধরে আমরা আমরাও কাজ করি না। একজন কাজ করতেছে, আমরা শুধু খালি ভালো মন্দটা দেখি, তার গুণগত মান দেখি। এটাই আমরা পারি না, এটা আমরা চেষ্টা করি না, তাই আমরা পারি না। এই দক্ষতা আমাদের কাজে লাগাতে হবে। কথা কি ক্লিয়ার?
জি স্যার।
সবাই ঘুমায় যায় না, হ্যাঁ?
তারপরে কিউ ইউ এ, এলতে এলতে কি এখানে দেওয়া আছে লাইবিলিটি, লাইবিলিটি বা লিবার্টি। লাইবিলিটি আমি বলি, লাইবিলিটি মানে দায়বদ্ধতা। আমাদের কি দায়বদ্ধতা নাই? আমাদের কি আমাদের আমাদের কি কোনো ধরনের দায়বদ্ধতা নাই? একটা কাজ, একটা কোম্পানি হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট কইরা আমাদের উপর দায়িত্ব দিছে, আমরা আমাদের দায়িত্ব অবহেলা করে আমার চোখের সামনে কাজটা নষ্ট হয়ে গেল, ক্ষতি হয়ে গেল, এই দায়বদ্ধতা কি আমাদের নিতে হবে না?
নিতে হবে স্যার।
এটা আল্লাহ প্রদত্ত, আমাকে কেউ দেখতেছে না। এখানে যারা আছেন আপনাদের পিছিয়ে কেউ লেগে থাকে না, সারাদিন লেগে থাকে না। আপনার কাজ করতে হবে অথেন্টিক, আপনার মন থেকে কাজ করতে হবে, জোর করে কাউকে কাজ করা যাবে না। আপনি যদি নিজে সৎভাবে কাজ করেন তাহলে না আপনার কাজটা পরিপূরক হবে, পরিপূর্ণ হবে। এই দায়বদ্ধতা সবার থাকতে হবে। কথা কি বুঝতে পারছেন? তারপরে আছে আই. আইতে কি? আইতে ইন্টেলিজেন্ট। ইন্টেলিজেন্ট মানে কি? বুদ্ধিমত্তা বা বুদ্ধিমান। কোনো বুদ্ধি আমাদের নাই? আল্লাহ কি আমাদের ব্রেনের ভিতরে কোনো বুদ্ধি দেয় নাই? মাথার ভিতরে অবশ্যই বুদ্ধি দিচ্ছে। কার কাছ থেকে দুই টাকা মারে খাওয়া যায়, কারে কেমনে ভূগোল বুঝিয়া মাথা পাগল বানায় নেওয়া যায়, এই বুদ্ধি আমার আছে। কোন মায়াকে পটানো যায়, কোনভাবে কার সাথে মোবাইল নম্বর সংগ্রহ করা যায়, এত গভীরতম বুদ্ধি যদি আমরা করতে পারি, এই একটা কাজ কিভাবে সঠিক ওয়েতে একটা লাইন থেকে বের করতে হবে, এটা কি আমাদের নাই বুদ্ধি? অবশ্যই আছে, কিন্তু আমরা বুদ্ধিটাকে সৎভাবে কাজে লাগাই না, আমরা এটাকে অসৎভাবে কাজে লাগাই। আমাদের সততার সহিত কাজ করতে হবে। আমার এই একটা কাজ, আমি আমি আগেও বলছি, আমার আগের টপিকে বলছি, আমরা একটা প্যাটার্ন, একটা স্যাম্পল ফলো করি। স্যাম্পলে যা আছে আমাকে এরকম থাকলেই হয়েছে, আর কিছুই লাগবে না। আমার কি আলাদা কোনো দরকার আছে বুদ্ধি খাটানোর? আমার এখানে একটা স্টিচ আছে, আমার এখানে স্টিচ থাকতে হবে। এখানে ফ্লাই আছে, এখানে আমার ফ্লাই থাকতে হবে। এখানে লুপ আছে, এখানে লুপ থাকতে হবে। এখানে পকেট আছে, এখানে পকেট থাকতে হবে। এখানে প্রিন্ট আছে, এখানে প্রিন্ট থাকতে হবে। এখানে বাটন আছে, এখানে বাটন থাকতে হবে। এই একটা কাজ কি আমাদের করা যাবে না? করা যাবে, শুধুমাত্র সৎ মন মানসিকতা। কথা বুঝতে পারছেন? কোয়ালিটির ভিতরে আরেকটা আছে টি। টিতে কি? ট্রুথফুলনেস। ট্রুথফুলনেস মানে সততা বা সত্যবাদিতা। আমরা সবসময় সত্য আর ন্যায়ের পথে কাজ করি। কোয়ালিটি ডিপার্টমেন্ট কখনো অন্যায়ের সাথে আপোষ করে না। অন্যায়ের সাথে আপোষ করা সম্ভব নয়, আপোষ করা সম্ভব নয়, সুযোগ নাই। কেমনে আপনি অন্যায় করবেন? আপনি আপনি একজন কন্ট্রোলার, আপনার পিছিয়ে ইনচার্জ আছে, ইনচার্জ আপনার পিছিয়ে ম্যানেজার আছে, আপনি ম্যানেজার, তার উপরে কোয়ালিটি হেড আছে। আপনি কখনো অসৎ কাজ করবেন? সত্যবাদী হচ্ছে কি আরো একটা কাজ, ধরেন আপনি কাজ করতে গিয়ে ভুল হতেই পারে, আমরা তো ভুলের ঊর্ধ্বে নই। একটা ভুল হয়েছে, এটা হাইড না করে আমার সিনিয়রের সাথে কথা বলতে হবে।
যে বস বা স্যার আমি তো এটা করে ফেলছি, এখন কি করে, এখন কি করা যায়? অবশ্যই তার মাথার ভিতরে আরেকটা বুদ্ধি আসবে, না হলে কি করবে, সে অ্যাপ্রুভাল নেওয়ার চেষ্টা করবে, সে আবার তার সিনিয়রকে জানাবে। এটা কখনো হাইড করা যাবে না, সত্য কথা বলতে হবে, ঠিক আছে? মিথ্যা কথা কেউ বলা যাবে না। তারপরে আরেকটা আছে কোয়ালিটির ভিতরে ওয়াই। ওয়াইতে কি?
ইয়ং।
ওয়াইতে ইউথফুলনেস বা ইয়াং জেনারেশন, ইউথফুলনেস বা ইয়াং জেনারেশন, যুব। কোয়ালিটি ডিপার্টমেন্টে কেউ বুড়ো মানুষ চাকরি করে দেখছেন? বুড়ো মানুষ চাকরি করে যারা ম্যানেজার, জিএম, পিডি, এগুলো সিও এগুলো, কিন্তু কোয়ালিটি কন্ট্রোলার ইনচার্জ কখনো দেখছেন তিরিশের উপরে? নাই। তা আপনারা সবাই তো এরকমই। তাহলে আপনারা আপনাদের ভেতরে কেন প্রফুল্লতা থাকবে না? আপনাদের ভেতরে কেন ইয়াংই একটা ভাব থাকবে না? আমি যতটুকু জানি কোয়ালিটির ভেতরে যতটুকু দক্ষতা, যতটুকু যোগ্যতা দরকার সবকিছু আপনাদের ভেতরে আছে, শুধু আপনাদের নাই সৎ মন মানসিকতা। আমি আশা করব এই মিটিং এর পরে, এই ট্রেনিং এর পরে আপনারা সৎভাবে কাজ করবেন। কথা কি বুঝতে পারছেন? এই জিনিসটা যার ভেতরে নাই তারা যত দ্রুত পারে ডেভেলপ করে, না হলে এই চ্যালেঞ্জিং এর যুগে এখন যে চ্যালেঞ্জ, কোয়ালিটি ঠিক রাখা এখন একটা চ্যালেঞ্জ হয়ে গেছে, আপনারা কিন্তু চাকরি করতে পারবেন না। আপনাকে হয়তো কোম্পানি সুযোগ দিতেছে, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। কাজে লাগানো সম্ভব? অবশ্যই সম্ভব। এখন এখন আসেন, আমরা অনেক আমরা কোনো টলারেন্স দিই না, কোনো টলারেন্স দেওয়ার সুযোগও নাই। টলারেন্স আছে আপনার? কোনো টলারেন্সের সুযোগ নাই, কিন্তু সুযোগ তো আপনাকে কোম্পানি দিছে, দিছে না? আপনাকে ডিফেক্ট কত প্রকার? তিন প্রকার, মাইনর, মেজর, ক্রিটিক্যাল। তাহলে যদি সুযোগ যদি না থাকতো তাহলে কিন্তু আপনাকে তিনটা ক্যাটাগরি দিত না, একটাই দিয়ে বলতো এটা ক্রিটিক্যাল, সব ক্রিটিক্যাল। কিন্তু তাহলে মাইনর, মেজর, ক্রিটিক্যাল কেন বলি? অবশ্যই এর ভেতরে অনেক ধাপ আছে। ক্রিটিক্যাল কি? ক্রিটিক্যাল হচ্ছে বায়ারের লোগো। বায়ার কি? বায়ার মানে ক্রেতা। বায়ারের logo mistake, address mistake, styling mistake, তারপরে C N number mistake, R N number mistake, date mistake, এগুলো হচ্ছে ক্রিটিক্যাল, যেগুলো
মিস্টেক।
অযোগ্য, যেটা কখনোই করা সম্ভব নয়। এরকম করে আরো অনেকগুলো আছে, মিনিমাম বিশ পঁচিশটা এরকম ক্রিটিক্যাল ডিফেক্টের নাম আছে। হয়তো অন্য সময় সুযোগ থাকলে এগুলো বলা যাবে। তারপরে কি আছে? মেজর আছে। মেজর কি? Loose thread, uncut thread, skip stitch, broken stitch, open stitch, oil spot, dirty spot, twisted, needle mark, bad tension, any puckering, shade deviation, up down, এগুলো যারা যায় এগুলো আছে, এগুলো হচ্ছে মেজর। মাইনর কি? Uneven stitch, poor shape. Minor বলে কিছু নাই এখন, সবই মেজর। এখন বায়ার সবই মেজর করে, মাইনর তেমন কিছু নাই। এর ভিতরে আপনারা কি করেন, ফ্লোরের ভিতরে যায় প্রবলেম তো ধরেনি না, একটা কোয়ালিটি ইন্সপেক্টর আপনাকে ধরে দিছে, এটার কোনো রিস্ক অ্যানালাইসিস বা রুট কজ অ্যানালাইসিস না করে আপনি কি করেন, এটা নিয়ে বসে পড়েন। একজন ধরে দিল, এটা নিয়ে আপনি কাজ করতেছেন, কিন্তু নিজের যে একটু দায়িত্ব আছে, এই দায়িত্বটা আপনার নাই। এটা নিয়ে লাইনের ভেতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে লাইনের পরিবেশ নষ্ট, অ্যাডমিনিস্ট্রেশন নষ্ট। এটা কি করা যাবে? এটা করা যাবে না। আপনার একটা প্রবলেম, আপনি ডেইলি ডেইলি আপনি কাজ করবেন, আপনি একজন কোয়ালিটি কন্ট্রোলার, আপনি একজন ইনচার্জ, আপনি কোয়ালিটির পাস করা গার্মেন্টস চেক করতে হবে। পাস করা গার্মেন্টস চেক করলে অবশ্যই যদি আপনার মন মানসিকতা সৎ থাকে, অবশ্যই আপনার হাতে পড়বে। লাইনের ভেতরে এক হাজারের ভেতরে যদি এক পিসও হয়ে থাকে, আপনার মন মানসিকতা যদি সৎ থাকে, আপনার উদ্দেশ্য যদি সৎ থাকে, অবশ্যই আপনার হাতে পড়বে। যদি এটা না হইতো, আমরা যখন ইন্সপেকশন দিই, আমরা দেখা গেছে যে here and there দুই এক পিস বডি থাকে, দুই এক পিস কত সেপারেটলি আলাদা কত কিভাবে আমরা মেনটেন করি, সেটাও কিউসির কাছে পড়ে। কেন পড়ে? তার মন মানসিকতা সৎ, তার উদ্দেশ্য সৎ। এই জন্য আপনারা সৎ মন মানসিকতা নিয়ে কাজ করবেন, দেখবেন আপনার হাতে পড়বে। আপনারা কোয়ালিটি প্রোডাকশন একটা সম্পর্ক থাকবে ভালো, তার মানে এই নয় তাদের সাথে লিয়েজু করে কাজ করতে হবে। আপনার টার্গেট কোয়ালিটি অ্যাচিভ করা, তার টার্গেট প্রোডাকশন অ্যাচিভ করা। এখন আপনার কোয়ালিটি বাদ দিয়ে আপনি প্রোডাকশনের পিছিয়ে দৌড়াতে হবে না। আপনার চেন অফ কমান্ড আছে, আপনার যদি কোনো কিছু ডিসিশন দিতে অসুবিধা হয়, আপনি সাথে সাথে তার আপনার উপরে যে সিনিয়র আছে তার সাথে শেয়ার করবেন, সে সিনিয়রই আপনাকে রাস্তা দেখায় দেবে যে কি করতে হবে। আপনি এটাও করলেন না, আপনি ওই জায়গাও গেলেন না, আপনি নিজেই আনফিট প্রমাণ হবেন। আপনাকে হয়তো কেউ ধাক্কা দিয়ে আপনাকে হয়তো এক কিলো নিয়ে যেতে পারবে, দশ কিলো নিয়ে যাওয়া কিন্তু সম্ভব নয়। এই জন্য বলি, এই চ্যালেঞ্জিং এর যুগে আপনাকে পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি পরিশ্রম না করেন, আপনি উন্নতি করতে পারবেন না। পরিশ্রম আপনার সাথে বেইমানি করবে না। আপনি সৎভাবে থাকেন, আল্লাহ আপনাকে রক্ষা করবে। অসৎ পথে থাকবেন, দশ বারোটা চাপ আপনি খাবেন, অনেকেই আপনাকে চাপ দেওয়ার চেষ্টা করবে। একটা সত্য কথা, একটা মিথ্যা কথা বললেন, এই মিথ্যা কথা থাকতে নাকি আরো একশো মিথ্যা কথা বলতে হয়, আমার জানা নাই এই বিষয়ে। আর আপনি সত্য কথা বলবেন, আপনি কোনো শত্রু থাকবে না, শত্রু থাকলেও সাময়িক সময়ের মধ্যেই ওটা ঠিক হয়ে যাবে। এই জন্য সবাই সত্য পথে চলেন। কোয়ালিটি ডিপার্টমেন্টের চাকরি সৎভাবে থাকতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। এই পরিশ্রম না করলে আপনারা এই বর্তমান যুগে কাজ করতে পারবেন না।
ফ্লোরে আমি যাই। আজকে দেখেন একটা প্রবলেম হয়েছিল জিপার উইবি, জিপার উইবি যেটা আমাদের একটা কমন কমন তাই না, কমন। এই কমন প্রবলেমটা রোধ করার কিন্তু অনেক উপায় আছে। আমি আজকে টেকনিক্যাল ম্যানেজারকে সাথে নিয়ে আমি তিনটা পদ্ধতি অবলম্বন করার পরে একটা আমার কাছে বেটার মনে হয়েছে। আমি আপনাদের এর ভিতরে যে কন্ট্রোলার যে লাইনে গেছি সব লাইনের কন্ট্রোলারকে আমি দেখাইছি। এখন আমি আমার সম্পূর্ণ লাইন আমি এক ওয়েতে করে দিছি, আমি টিল now দাঁড়ায় থেকে করে দিছি। যদি এটা আমি অন্য কাউকে সাবকন্ট্রাক্ট দিতাম যে এটা তুমি ঠিক করে আমাকে দেখায়ও, তাহলে এটা হইতো না। দেখা গেছে একটা লাইনে হইতো আর একটা লাইনে হইতো না।
হইতো না স্যার।
এটার থেকে শিক্ষণীয় বিষয়টা হচ্ছে কি, আপনি যেটা ধরবেন এটা শেষ করে আসবেন। কথা কি বুঝতে পারছেন? আপনি যে প্রবলেম ধরবেন এটা আপনি ঠিক করতে পারলে এটা ঠিক করবেন, না হলে আপনি এটা ওখানে দাঁড়াইয়া ঠিক করে তারপরে ওখান থেকে সরবেন। আমার জানা মতে জিপার উইবি, জিপার উইবি সহজে আর হবে না। আমি যেভাবে দেখাই দিচ্ছি এটা আমি ব্যাখ্যা করবো অন্য কোনো সময়।
স্যার আমরা যেটা করতেছি, আমি একটা কথা বলতে চাইছিলাম, অনেক সময় দেখা যায় স্যাম্পল আপনার এই যে টেপের সাথে জড়ানো থাকে, তখন কি আমরা জড়াইয়া করবো ওইভাবে, মানে চাপ দিয়ে দেয়?
জি বলেন। অবশ্যই আমরা বাইরের কমেন্টসের বাইরে করব না। আমার স্যাম্পল যেভাবে আছে আমি ওইভাবে করব। স্যাম্পলের বাইরে কিছু করতে গেলে অবশ্যই কনসার্ন বায়ারের সাথে কথা বলতে হবে। সো এটা নিয়ে ই করার দরকার নেই। আমাদের একটা কমন প্রবলেম হচ্ছে টুইস্টিং, যেটা সবসময় হয়ে থাকে। টুইস্টিং কন্ট্রোল করার অনেক পন্থা আছে। কাটিং থেকে যদি কোনো ফেব্রিকের যদি উইভি না থাকে, ফেব্রিকের যদি কোনো আপনার স্কিউনেস বা আপনার বোয়িং টেস্ট যদি করা থাকে, এগুলো করার পরে যদি মনে করেন যে সব কিছুতেই ওকে আছে, তারপরে টুইস্টিং হচ্ছে, তার কারণ কি? তাহলে বুঝতে হবে যে নিমার করতেছে, এই নিমার ঠিক নেই। অনেক সময় নিমার মিলানোর পরেও আপ ডাউন হয়, তখন আপনাকে বায়ারের সাথে কথা বলতে হবে যে আমি সাইড মারবো, দুইটাই হচ্ছে নিচ থেকে, ইনসিয়াম ফিট অফ the ছাড়া দুইটাই নিচ দিকে, মানে এটা স্যাম্পলের উপর ডিপেন্ড করবে। কিছু কিছু জিনিস আছে এগুলো আপনাদেরকে ধরাই দিতে হবে। যদি আপনার ধরায় না দেন এই প্রবলেমগুলো সবসময় থেকেই যাবে। আর প্রবলেম তখনই আপনার কাছে পড়বে যখন আপনি কাজ করবেন। যাই হোক, আমি লং টাইম করতে চাচ্ছি না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলি, আপনার দ্বারা যেন কোম্পানি ক্ষতিগ্রস্ত না হয় এ বিষয়ে সজাগ থাকতে হবে। আপনার একটা ভুলের জন্য, আপনার একটা ডিসিশন ভুলের জন্য, আপনার একটা গাফলতির জন্য, আপনার একটা অমনোযোগের জন্য যদি কাজ করেন, এটার জন্য কোম্পানি ক্ষতিগ্রস্ত হলে হয়তো কোম্পানি আপনাকে কি করবে আমার জানা নাই কোম্পানি আইন অনুযায়ী, কিন্তু এটার জন্য জবাবদিহি কিন্তু আল্লাহর কাছে দিতে হবে যে আপনি থাকার পরে এই প্রবলেমটা হয়েছে, কোম্পানি এত ক্ষতিগ্রস্ত হয়েছে।
কারণ এটা আমাদের রুজি রুজি জায়গার একটা স্থান, তাই না? আমাদের সাথে ফ্যামিলির সাথে সম্পর্ক। আমার এই একটা চাকরির জন্য আমার সাথে অনেক সম্পর্ক আছে, আপনাদেরও আছে। আগে গার্মেন্টসকে মানুষ অবহেলা করত, অবজ্ঞা করতো, চাকরি নিত না। এখন দেখেন যদি নিয়োগ দেয় হাজার হাজার লোক গেটে এসে দাঁড়ায়, কত মাস্টার্স কমপ্লিট করা লোকজন এসে দাঁড়ায়, চাকরি পায় না। তো এই চাকরিটা যদি আপনারা টাকা পয়সা দিয়ে নিতেন তাহলে হয়তো আপনাদের গুরুত্ব বাড়ত। ফ্রি চাকরি পাইছেন তো এই জন্য গুরুত্ব বাড়ে না। আপনারা এখন থেকে, আজকে থেকে পেছনে যা ঘটছে সব ভুলে যান। যতক্ষণ আপনার জীবন আছে, যতক্ষণ আপনার মাথা ঠিক আছে, যতক্ষণ আপনার শক্তি আছে, ততক্ষণ আপনি কাজ করে যান, পেছনের দিকে তাকায়েন না। একটা ক্যালকুলেশনে দেখা গেছে, ডিসকভারি চ্যানেল দেখেন আপনারা?
হ্যাঁ।
দেখছেন? এখন আর কেউ দেখে না এগুলা।
আমি দেখি না স্যার,
এখন খালি ফ্রি ফায়ার, এটা ক্লাশ অফ ক্লান এগুলো দেখে। ডিসকভারি চ্যানেলে সবসময় একটা হরিণ আর বাঘের খেলা দেখায়, দেখায় না? হরিণ আর বাঘ দেখা গেছে, বাঘ হরিণকে তাড়া করছে, দেয় দৌড়ে দৌড়ে ধরে খাইছে। একটা ক্যালকুলেশনে দেখা গেছে একটা বাঘ এক লাফে তেইশ হাজার, হ্যাঁ বাইশ হাজার, সরি বাইশ হাজার, আর হরিণ তেইশ হাজার। তাহলে হরিণ যদি একশো লাফ দেয় তাহলে একশো হাত আগে গেল, আর বাঘ কি একশো হাত পিছিয়ে গেল। একশো হাত পিছিয়ে যাওয়া মানে কি অনেক ডিফারেন্ট হয়ে যায়। কখনো কি দেখছেন যে বাঘ দৌড়িয়ে হরিণকে না ধরে ছাড়ছে? অবশ্যই ধরছে। কেন?
পিছনে তাকান, পিছনে তাকান।
হরিণের অভ্যাস ছিল শুধু পিছনে তাকা, এই যে আমি মনে হয় ধরা খাইছি, আমি ধরা খাইছি, এই একটাই ভুল তার। এই জন্য আপনার পেছনের দিকে তাকানোর দরকার নাই, সৎ পথে কাজ করেন, না বুঝলে সিনিয়রের সাথে কথা বলেন, একটা সমাধান আসবে। আপনার যে প্রবলেম ফেস করতেছেন কেউ না কেউ তো এটা সমাধান নিয়ে ঘুরতেছে, তাই না? দুনিয়াতে যত বড় প্রবলেমই থাক না কেন তার সমাধানও আশেপাশে ঘোরে, শুধু খালি আপনার সৎ উদ্দেশ্য, সৎ মন মানসিকতা। ঠিক আছে?
জি স্যার।
সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন। হ্যাঁ, পরবর্তী সময় যেন আমাকে যেন কখনো বলতে না হয় যে আপনারা কোয়ালিটি বুঝেন না, তাহলে আমাকে কিন্তু কঠোর পদক্ষেপ নিতে হবে, তাহলে আপনাদের সাথে আমার আর সঠিকভাবে কাজ হবে না। কারণ প্রত্যেকটা লোকেরই একটা দায়িত্ব আছে, জবাব দিতে আছে। হ্যাঁ, জবাব দিতে নেন, আপনি কেন উত্তর দেন? কোনো গালিগালাজ করার দরকার নাই তো। আপনারা গালিগালাজ করেন, গালিগালাজ করার দরকার নাই। আপনারা তাকে কেন জবাব দেন, এটা কেন করছো, কি জন্য ছাড়ছো, কে ছাড়তে বলছে, কেন ছাড়লা, এই কেন জবাবটা নেন, আর কিছুই না লাগবে না, শুধু খালি কেন। পৃথিবীতে কেন জবাব দেওয়ার মতো ক্ষমতা কারো নাই। যদি খালি বলা হয় কেন ছাড়ছো, কিছুই বলা লাগবে না।
এই একটা জবাব কেউ দিতে পারবে না। কথা ক্লিয়ার?
জি স্যার।
আপনারা আর কিছু আমি অ্যাড করি এর সাথে, প্রতিনিয়ত এই প্রবলেমগুলো হচ্ছে, যেটা সাইফুল প্রশ্ন করছিল, আমি মানে মাঝখানে থামাই দিছিলাম। আমরা একটা নতুন স্টাইল ধরে আমরা কি কি করি, আমাদের কি কি করণীয়, কি কি করতে হবে, সিম্পল বিষয়। আমার একটা নতুন স্টাইল যখন ধরে, প্ল্যানিং আগে পাই না আমরা, পাই তো, প্ল্যানিং কিন্তু আমরা আগে পাই যে আমার লাইনে কোন স্টাইল ঢুকবে। আপনার লাইনে যদি একটা কাকও উড়ে যায়, এই কাক কোথা থেকে আসলো, কিভাবে আসলো, কেমনে আসলো, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। আপনার একটা স্টাইল ধরলে অবশ্যই ওই স্টাইলের ফাইল নিতে হবে আপনাকে, ট্রিম কার্ড নিতে হবে, স্যাম্পল নিতে হবে। স্যাম্পল আগে দেখবেন, স্যাম্পল দেখার পরে পিপি কমেন্টসটা দেখবেন। পিপি কমেন্টস মানে বুঝি তো, বায়ারের যে কমেন্টসটা থাকে, পিপি স্যাম্পলের যে কমেন্টসটা থাকে, ওই কমেন্টসটা পড়বেন যে স্যাম্পলের সাথে কমেন্টসের কোনো মিল আছে কিনা, মিল আছে কিনা।
প্রোডাকশনের পূর্বে প্রোডাকশনের পূর্বে যে স্যাম্পলটা।
যদি মিল থাকে ওকে, আর মিল না থাকলে ওই কমেন্টসগুলো নোট করতে হবে। এবং টিম কার্ডের সাথে যে স্যাম্পলটা দেওয়া আছে এই অ্যাক্সেসরিজগুলো ঠিক আছে কিনা এটা আপনাকে দেখতে হবে। তারপরে আপনার লাইনের লেআউট একটা প্রসেস করবে, আপনাকে দেখাবে, আপনি নিজে কনফার্ম করবেন। একটা প্রসেস করবে এরকম করে যখন ফ্রন্ট পার্ট বের হবে তখন আপনি সুন্দর করে স্টাইলিং মিলাবেন, মিলাইয়ে ওখানে লিখবেন কি কি কমেন্ট ছিল লিখবেন, দেখে কোয়ালিটিকে বুঝাই দিয়ে স্যাম্পল সবার সিগনেচার নিয়ে ওখানে ঝুলাই দেবেন, ওটাই আর sample. Back part same to output কাঞ্চাই সব সেম টু সেম, এরকম ভাবে মিলাইতে হবে। আপনি যদি এগুলোর গুরুত্ব না বোঝেন আর কে বুঝবে বলেন? কোয়ালিটির লোক যদি কোয়ালিটির গুরুত্ব না বোঝে তাহলে কে বুঝবে? এটা বুঝতে হবে। আপনার ওপর আপনার ওপর অর্পিত দায়িত্ব ছোট না। হাজার হাজার কোটি টাকা দিয়ে ফ্যাক্টরি করে মালিকরা আপনার উপরে একটা দায়িত্ব দিয়ে বসে রয়েছে। আপনার কাছে হয়তো আপনি মনে করতেন আমি কিছুই না, কিন্তু কোম্পানির কাছে আপনি অনেক কিছু। Quality controller, quality in charge, quality manager. আমাদের কেউ কখনো বলে না যে এটা কাটো এটা কাটো, আমরা নিজেরাই কাটিং পারমিশন দিই। কোটি কোটি টাকার ফেব্রিক আমরা কাটে ফেলতেছি, ফেলতেছি না? তাহলে এটা কি আমাদের কখনো বলছে যে তুমি এটা কাটছো কেন, বা এটা মেজারমেন্ট ঠিক আছে কিনা, এটা ভালো করে দেখো? নো, এটা আমার উপর দায়িত্ব, আমার উপর অর্পিত দায়িত্ব। সো আপনার কাজটা আপনাকেই করতে হবে। আপনি যতই চেষ্টা করবেন জানার, ততই আপনি জানবেন। কথায় আছে না, যতই পড়িবে ততই শিখিবে। জানার ইচ্ছা, জানার ইচ্ছা, তার নামই তো জিজ্ঞাসা না? আপনাকে জানার ইচ্ছা থাকলে আপনাকে জিজ্ঞাসা করতে হবে। কেউ মায়ের পেট থেকে টেকনিশিয়ান হয়ে আসে না, কেউ মায়ের পেট থেকে বিজ্ঞানী হয়ে আসে না। সে দেখে দেখে পড়ে পড়ে বিজ্ঞানী হয়, সে দেখে দেখে পড়ে পড়ে টেকনিশিয়ান হয়। কথা কি বুঝতে পারছেন? আপনি হয়তো মনে করতেছেন যে আমার দ্বারা এটা সম্ভব নয়। নো, আপনার দ্বারাই সম্ভব, আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, আপনার যদি চেষ্টা থাকে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা যদি ভালোভাবে মনোযোগ দিয়ে কাজটা করেন তাহলে অবশ্যই ভালো হবে, তার ফল আপনি পাবেন। এই টিমের ভিতরে আমি আপনাকে বলবো না যে আমার কথা শোনো বা আমি তোমাকে আমার কথা মতো কাজ করো, আমি তোমাকে অমুক জায়গায় যে আজকে ইনচার্জ আছো ম্যানেজার বানাই দেবো, কন্ট্রোলার আছো তোমাকে ইনচার্জ বানাই দেবো, নো, এটা সম্ভব নয়। তুমি যদি সৎ মন মানসিকতা নিয়ে কাজ করো, তুমি যদি কোম্পানির সাথে বেইমানি না করো, দেখবা এমন একটা রহমতের হাত আসবে তোমার আঙ্গুলটা ধরে তোমাকে বড় প্রমোশনে নিয়ে গেছে। আমি তোমাকে দিতে পারবো না, কর্ম কর্মের ফল তুমি পাবা, সৎ মন মানসিকতা নিয়ে কাজ করবা, এর রেজাল্ট তুমি পাবা। ঠিক আছে?
জি স্যার।
আমি আর লং টাইম করলাম না, অনেক কথা বলে ফেলেছি, বেশি কথা বললে আবার সব ভুলে যাওয়া। সবাই মনোযোগ দিয়ে কথাগুলোই করবা। আমি বারবার বলতেছি, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নাই, কোয়ালিটি নিয়ে কোনো ছাড় নাই। Hundred percent quality, hundred percent আমার কোয়ালিটি লাগবে, হান্ড্রেড পার্সেন্ট আমার টার্গেট থাকবে, সেখানে নাইনটি ফাইভ তো পারবো না।
জি স্যার।
হান্ড্রেড পার্সেন্ট আমার যদি চাই না, আমি যদি নাইনটি ফাইভ আশা করি তাহলে আমি নব্বই পাবো, নব্বই আশা করলে আমি পঁচাশি পাবো, পঁচাশি আশা করলে আমি সত্তর। আমার টার্গেট থাকবে কি হান্ড্রেড পার্সেন্টই থাকবে, সেখানে আমার নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট হবো, তাও আমার একটা টলারেন্সের মধ্যে থাকবে।
হান্ড্রেড।
ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।